কর্ণফুলী নদীতে যাত্রী পারাপারে বাধা এবং চাঁদা দাবির অভিযোগে মাঝিদের মানববন্ধন। তথ্য ও ভিডিও চিত্রে সারোয়ার রানা। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে লাইটার জাহাজে লোক পারাপারে বাধা এবং চাঁদা দাবির অভিযোগ এনে মানববন্ধন করেছেন মাঝিরা। সোমবার দুপুরে কর্ণফুলীর নয় নং ঘাট এলাকায় মাঝিদের সংগঠন ডাঙ্গারচর ও পতেঙ্গা ওয়েল টিঙ্কার কর্মচারী পারাপার সাম্পান শ্রমিক ইউনিয়ন এই মানববন্ধনের আয়োজন করেছেন।
এখানে সরকার পরিবর্তন হয়ে গেছে, এখানে আর তোমাদের জায়গা নাই। আর যমুনা অয়েল ট্যাঙ্কারের এবং তেলের তেল জ্বালানি উপদেষ্টা মন্ত্রণালয়ের কাছে বিনীতভাবে অনুরোধ, এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ যারা করতেছে তাদেরকে এই আপনাদের পদ্মা মেঘনা জেটির ভিতরে ঢোকানোর জন্য কেন পারমিশন দেওয়া হচ্ছে? আমি এটা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি পদ্মা মেঘনা যমুনার এমডি মহোদয়দের কাছ থেকে। এবং আমি আরো একটা বিষয়ের, আমার আমার মাঝিমুল আজকে অসহায়, আজ প্রায় আর প্রায় দুই মাস আমাদের পরিবার আমাদের ফ্যামিলি এখানে আছি। হ্যাঁ, আমাদের বিভিন্ন হুমকি দিচ্ছে, মেরে ফেলবে, আমি ওই পার যাইতে দিচ্ছে না, মানে অনেক ওরা বলতেছে তোমরা চলে যাও, তোমরা এখানে কাজ করতে পারবে না।
আমরা সমস্ত করতেছি আমাদের কাজগুলো বাংলাদেশের সন্ত্রাসী এই কর্ণফুলীর কাজটা, কর্ণফুলীর লোকজন এগুলো মাঝি মোল্লা অন্য কাজ শিখে নাই, এই কাজটা শিখি কাজটা করতেছে। এই কাজটাতে কোনো মেঘনা যমুনা পদ্মার কোনো, আমি বিনয় মেঘনা যমুনার অফিসারকে বলছি, এই কোনো লোক সন্ত্রাস লোক বলতেছে মাঝি মোল্লারে এই নিরাপত্তা রেখেছে তেল সেক্টর, মেঘনা যমুনা পদ্মা পেট্রোল কোম্পানি, অকটেন কোম্পানি, এগুলোতে আমরা নিরাপত্তা দিতেছি। আমাদের গরিব দুঃখী মানুষের কোনো কাজ কোনো কিছু বাংলাদেশে না আছে।